আজকে তৈরি করে দেখাবো একটি ডিম দিয়ে মাত্র 10 মিনিটেই ক্যারামেল পুডিং। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. এই রেসিপিটা সম্পূর্ণ দেখে আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে প্রথমবারই একদম পারফেক্ট ক্যারামেল পুডিং আপনারাও তৈরি করে নিতে পারবেন। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। অপেক্ষা করব চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। আমি এখানে কোনো পানি দিচ্ছি না। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে কিছু সময় অপেক্ষা করলেই দেখবেন চিনিটা গলে গেছে। তারপর অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের কালার আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। তবে ক্যারামেলের কাঙ্ক্ষিত কালার হওয়ার আগেই ক্যারামেলটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আরও অনেকটাই কালার চলে আসবে। তো যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এখন পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্য করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। ডিমের সাথে চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালো মতো গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। আমি এখানে 2 কাপ পরিমাণ দুধকে খুব ভালো মতো জাল করে ঘন করে 1 কাপ করে নিয়েছি। দুধের সাথে ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে পুডিংয়ের ন্যাচারাল যে গন্ধ সেই গন্ধটাই ভালো লাগে, তাই আমি আর ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি না। এখন পুডিংয়ের মিশ্রণটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তাতে করে পুডিংটা একদম স্মুথ হবে। চুলায় একটি প্যান বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তারপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পানি। আপনারা অবশ্য দেখে বুঝতেই পারছেন যে বাটিটার 1/3 পানিতে ভর্তি আছে। একদম বাটিটা সমান সমান পানি দিতে যাবেন না, তাহলে আবার পানিতে বলক চলে এসে পুডিংটা বের হয়ে যেতে পারে। মিডিয়াম হাই হিটে 10 মিনিটের মতো পুডিংটাকে জাল করে নিচ্ছি। 10 মিনিট পর আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন পুডিংটা একদম স্মুথ বের হয়েছে। পুডিংটাকে রুম টেম্পারেচারে রেখে ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে পুডিংয়ের চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে যতটাই সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল দারুণ মজার। আর সবচাইতে মজার বিষয় হলো মাত্র একটি ডিম দিয়েই 10 মিনিটেই আপনারা চাইলেই মজাদার পুডিংটি তৈরি করে নিতে পারেন। পুডিংটা দেখে আপনারা অবশ্য বুঝতেই পারছেন যে পুডিংটা কতটা স্মুথ হয়েছে আর ক্যারামেলের কালারটাও কত সুন্দর হয়েছে। পুডিংটা এতটাই স্মুথ হয়েছিল যে মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাচ্ছিল। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন।